প্রিয় বন্ধুরা, আমার দেখা সুন্দরতম ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ মসজিদ হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে গোড়ার মসজিদ। প্রিয় বন্ধুরা, গোড়ার মসজিদ প্রাঙ্গণ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই মসজিদটি আমি যতবার দেখেছি আমার যেন তৃষ্ণা মেটে না। আমি প্রায় তিনবার এই মসজিদ প্রাঙ্গণে এসেছি, ভিডিও ধারণ করেছি এবং আপনাদেরকে দেখিয়েছি। আজ এই মসজিদ সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে আমাদের বাঙালির সমৃদ্ধ ধর্মীয় ঐতিহ্য সম্পর্কে আপনারা অবগত হতে পারেন। উনিশশো তিরাশি সালে ঝিনাইদহ জেলার বারোবাজার অঞ্চলে বড় ধরনের একটি খনন কার্য পরিচালনা করা হয়। প্রত্নতাত্ত্বিক এই খনন কার্যে প্রায় উনিশটির মতো নিদর্শন দৃশ্যমান হয়। গোড়ার মসজিদ হচ্ছে সেই সকল নিদর্শনগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ রাজকীয় একটি নিদর্শন। আপনারা জানেন, সুলতানি আমল অর্থাৎ সেই আলাউদ্দিন হুসেন শাহের আমলে বাংলার রাজধানী ছিল ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার এই বারোবাজার অঞ্চল। ধারণা করা হয় সুলতানি শাসক সেই আলাউদ্দিন হুসেন শাহ বা তার পুত্র নুসরত শাহের আমলে নির্মাণ করা হয় এই মসজিদ। বাগেরহাট অঞ্চলের তৎকালীন সুলতানি শাসক সেই উলুগ খানজাহান আলী এই পথ দিয়ে যাওয়ার পথে এখানে কিন্তু বেশ কিছুদিন থাকেন এবং তার বারো জন শিষ্য কিন্তু এখানে রয়ে যায়, যার কারণে সেই বারো জন শিষ্যের নামানুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় বারো বাজার। আমার নিকট মসজিদটির সবথেকে আকর্ষণীয় দিক হলো মসজিদের দেয়ালের চারপাশে অসাধারণ কারুকার্য। একেবারে মসজিদের সাথেই রয়েছে গোড়াই পীরের মাজার। ধারণা করা হয় এই গোড়াই পীরই এই মসজিদে বসবাস করতেন, এর পাশেই থাকতেন এবং তার নামানুসারে এই মসজিদটির নামকরণ করা হয়েছে গোড়ার মসজিদ। এই মসজিদের পূর্ব পাশে রয়েছে শান বাঁধানো এক বিশাল দিঘি, যদিও সেই ঘাট এখন আর নেই। মসজিদটির পূর্ব পাশে তিনটি প্রবেশদ্বার রয়েছে, যদিও মাঝের প্রবেশদ্বারটি সবথেকে বড়। মসজিদের পাশেই একটি প্রাচীন কবরস্থান দৃশ্যমান। মসজিদের মিডিল পয়েন্টে বড় একটি গম্বুজ এবং বারান্দায় রয়েছে আরও তিনটি, মোট চারটি গম্বুজ নিয়ে এই মসজিদটি প্রতিষ্ঠিত। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পশ্চিম পাশের অসাধারণ কারুকার্য। আমরা মসজিদের একেবারে ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের দেয়ালের পুরুত্ব প্রায় পাঁচ ফিট। এটা মসজিদের ছোট্ট একটি বারান্দা এবং তার উপরে তিনটি ছোট ছোট গম্বুজ দৃশ্যমান।
মসজিদের বহির্ভাগের মতো অভ্যন্তর ভাগও কিন্তু অসাধারণ কারুকার্যে খচিত। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের মেম্বার এবং মিহরাব অংশ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যতবার দেখেছি ততবারই মুগ্ধ হয়েছি। আমি কিন্তু মসজিদের ভিতরে দারুণ রকমের একটি শীতলতা অনুভব করছি। একটু লক্ষ্য করে দেখুন কালো পাথরের স্তম্ভ। মসজিদের পূর্ব পাশ ব্যতীত বাকি তিন পাশেই এরকম চারটি স্তম্ভ দৃশ্যমান। আমার মুসলিম ভাইদেরকে অনুরোধ করব, এরকম ঐতিহ্যবাহী ঐতিহাসিক মসজিদে কোনো একদিন দুরাকাত নামাজ পড়ে দেখবেন, আপনি অন্য রকমের একটা অনুভূতি নিশ্চয়ই অনুভব করবেন। সবাইকে Loukik Bangla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।